এবারকার খেলার নাম হবে ফাটাফাটি, ফাটাফাটি খেলা হবে, ঘোষণা করছেন মুখ্যমন্ত্রী।
কেন নামটা তো ফাটা কেষ্ট, মাসি কেষ্ট, ফাটা কেষ্ট বা অভিষেক ফাটা কেষ্ট বা চরম চরম গুরু বাতাসা, পাঁচনের বাড়ি নাম রাখলে তো আরো ভালো হতো। পাঁচনের বাড়ি, চরম চরম গুরু বাতাসা, নকুলদানা, এইসব নাম রাখলে ভালো হতো না? আমার তো মনে হয় এসব নাম রাখাই দরকার। কারণ এবারে বাংলার মুসলমানরা জেগেছে, এবারে বাংলার সনাতনীরা জেগেছে। তাই একুশ সালের আঁকড়া বলছে five to seven percent Hindu vote পেয়েছে, বাকি সব মুসলমান ভোটে জিতে আছে। মুসলমান ভোটে জিতে মুসলমানদেরকেই আজকে লাত মেরেছো। মুসলমানদেরকে তুমি আন্দোলন ওয়াকাপের করতে গেলে দিল্লি দেখিয়েছো, মুসলমানদের সাথে তুমি নিমক হারামি করেছো, মুসলমানদের সাথে তুমি গাদ্দারি করেছো, মুসলমানদের সাথে নিমক হালালি করেছো। তাই বাংলার মুসলমানরা তোমাকে ছেড়ে কথা বলবে না। হুমায়ুন বাবরি মসজিদ করছে নিজের টাকায়, হুমায়ুন বাবরি মসজিদ করছে জনগণের টাকায়, সেখানে কোনো বাধা, সেখানে তর্পে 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 বাধা দিচ্ছ। আর তুমি যে সরকারি টাকায় দুর্গাঙ্গার মন্দির করছো নিউ টাউনে, তুমি যে দীঘাতে জগন্নাথের মন্দির করলে, তুমি যে মহাকালের মন্দিরের জন্য জায়গা দিলে, এ টাকা কার? এ টাকা মমতা বাবুর বাপের না অভিষেকের বাপের, নাকি মমতার হাজব্যান্ড? ও সরি, ওনার তো বিয়ে হয়নি, তা হাজব্যান্ড করতে পাবে, মমতার কোনো খালুয়াপ্পা রেখে গেছে। তাই বলতে চাই, মমতা ব্যানার্জি আজকে ছাব্বিশ সালে যতই মন্দির করুক, যতই দুর্গাঙ্গন করুক, আর যতই মহাকাল মন্দির করুক, সনাতনীরা তোমাকে ভোট দিচ্ছে না, দিচ্ছে না, দিচ্ছে না। আর সাথে সাথে মুসলমানরাও এবারে খেপেছে, মুসলমানরাও তোমাকে এবারে টাটা বাই বাই বিদায় দেখাবে, চুন চুন করকে তুমকো দিল্লি ভাগা দেগা।
ভোটের আগে সরাসরি রাজকোষ ব্যবহার করে দুর্গাঙ্গন তৈরি করছেন মুখ্যমন্ত্রী। আগে ভোটের আগে সরাসরি টাকা খরচা করছেন তো হিন্দু ভোট পাওয়ার জন্য, তাহলে আপনারা এরকম কেন বলছেন?
টাকার জোরে যদি বড়ে বুড়োর বিয়ে হয়, টাকার জোরে বুড়োর বিয়ে হয়, মন্দির করলে যদি হিন্দু ভোট পাওয়া যায়, মন্দির করলে যদি সনাতনী ভোট পাওয়া যায়, মন্দির করলে যদি মতুয়া ভোট পাওয়া যায়, তাহলে তো সমস্ত সরকারগুলো মন্দির মসজিদের রাজনীতি করত সবসময়। আমি মমতা ব্যানার্জিকে একটা উদাহরণ দিচ্ছি।
রাম মন্দির গুজরাটে তৈরি হয়েছে। রাম মন্দির যেখানে তৈরি হচ্ছে হয়েছে সেটা বিজেপি সরকার, মোদি যোগীর সরকার রাজ্যে, আর কেন্দ্রে মোদির সরকার। তাহলে দুই সরকার মিলে সরকারের টাকায় যদি রাম মন্দির করা হতো তাহলে গোটা মন্দিরটা সোনায় মুড়ে দেওয়া যেত। কিন্তু সরকারি টাকায় করা যায় না বলে সেখানে রাম মন্দির ট্রাস্ট করে জনগণের কাছ থেকে চাঁদা আদায় করে রাম মন্দির ট্রাস্ট গঠন করে রাম মন্দির হয়েছে। সরকারি টাকায় এক পয়সাও সরকারি অনুদানে হয়নি, হয়নি, হয়নি। আবার বাম তিরিশ বছর কংগ্রেস রাজত্ব করেছে বাংলায়, হাই কই মাইকেল লাল দেখাতে পারবে যে কংগ্রেসের তিরিশ বছর সরকার একটা মন্দির করেছে বা মসজিদ করেছে? চৌত্রিশ বছর বামফ্রন্ট রাজত্ব করেছে, দেখাতে পারবে কোনো মাইকেল লাল যে একটা মন্দির করেছে বা মসজিদ করেছে? কোনো সরকার কোনো মন্দিরও করা যায় না সরকারি টাকায়, কোনো সরকার মসজিদও করে না। কারণ সরকারের কাজ মন্দির মসজিদ করা না, সরকারের কাজ প্রশাসন দেখা, সরকারের কাজ চাকরি বাকরি দেখা, সরকারের কাজ শিল্প উন্নয়ন করা, সরকারের কাজ বাংলার উন্নতি করা। কিন্তু মমতা ব্যানার্জির আমলে মমতা বুবু, মমতা খালা যেদিনকে সিঙ্গুরের বুকে তৈরি করা নাইনটি নাইন পার্সেন্ট কারখানা তুমি ডিনামাইট দিয়ে গুঁড়িয়ে দিলে, দিয়ে ওখানে সিঙ্গুরের বুকে শস্যের দানা ছড়িয়ে দিলে, তারপরে বাংলার যুবক যুবতীরা, বাংলার শিক্ষিত যুবক যুবতীরা, বাংলার আপামর বেকার যুবকরা চোখে সর্ষে ফুল দেখতে হচ্ছে। তাই আজকে বাংলার বুকে তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, শিল্পের দেখা নাই রে, শিল্পের দেখা নাই। তাই তো আজকে বাংলার মানুষরা আওয়াজ তুলেছে, অনেক হয়েছে, অনেক করেছো, এবারে মমতা বাবু বাই বাই।
কেন আপনি বলছেন যে তৃণমূল সরকার কিছু করছে না চাকরি বাকরি? মমতা ব্যানার্জি তো বলছেন তিনি লক্ষ্মীর ভান্ডার ভান্ডার দিচ্ছেন, তারপর সায়নী ঘোষ তো বলছেন যে দাদারা তো বৌদির কাছে হাত পেতে পেট্রোল ভরানোর টাকাটা চাইছে, তারপর ঘুগনির ব্যবসা করতে বলছেন।
কে বলছে সায়নী? লাগাও সায়নী, যে নাকি দেবাদি দেবে মহাদেবকে কন্ডম পোয়াতে গেছিল, সে আবার গান ধরে, দে দে মোদি না যাব পাল তুলে দে। ও কত পাল তুলছে ভগবান জানে, আল্লাহ জানে, পাল তোলাই ওর অভ্যাস আর গান গাওয়া। এই সায়নী ঘোষ আর মমতা ব্যানার্জিকে বলতে চাই যে এই লক্ষ্মীর ভান্ডার, এই দাদা ভান্ডার, এই যুবশ্রী, কন্যাশ্রী, এগুলো তো দান, অনুদান, অর্থাৎ বাঙ্গালকে কাঙ্গাল করে আল্লাহকে নাম পার দে দে বাবা বলে ভিক্ষা শিখিয়ে দিয়েছে। তাই আজকে বাংলার মায়েরা, বুবুরা, খালারা, আপাজানেরা আর লক্ষ্মী ভান্ডার চায় না, আর যুবশ্রী চায় না, আর কন্যাশ্রী চায় না। তারা চায় বাংলায় ভাত, তারা চায় বাংলায় চাকরি, তারা চায় বাংলার কর্ম। তাই এই সরকার নাকাম সরকার, এই ডাইনি সরকার নাকাম সরকার, এই শনি সরকার বাংলা থেকে চটজলদি বিদায় হোক।
দাদা, বঙ্গ সফরে এসেছেন হোম মিনিস্টার, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, ওনাকে দুর্যোধন ও দুঃশাসন বলে আক্রমণ করছেন মুখ্যমন্ত্রী।
দেখুন, যে আম খায় তার আমের ঢেকুর ওঠে, যে জাম খায় তার জামের ঢেকুর ওঠে, যে বিরিয়ানি খায় তার বিরিয়ানির ঢেকুর ওঠে। এই মমতা ব্যানার্জি, মমতা খালা, মমতা আপা, এই যাকে দুঃশাসন বলছে, যাকে দুর্যোধন বলছে, যাকে যাকে শকুনি মামা বলছে, ওই শকুনি মামা, ওই দুর্যোধন ওরাই ওই বিজেপি সরকারের গর্বে ওনার জন্ম। মমতা ব্যানার্জি, তোমার টালির ঘরে যখন বাজপেয়ীজি এলো, তোমার মা গীতা দেবী পাশে বসে বাজপেয়ীকে তুমি প্রণাম করে গীতা দেবীর পাশে বসে তুমি বললে বাবা। গীতা দেবী, গীতা দেবী মায়ের সামনে বলছে বাবা, ওর তো বাবা মরে গেছে, কিন্তু তবু বাজপেয়ীকে বলছে বাবা। চিন্তা করতে পারেন, সেই বাবা কি বলল, মায়ের সামনে পরপুরুষকে বলছে বাবা। চিন্তা করুন কতটা নির্লজ্জ না হলে হয় না, রাজনীতির স্বার্থে কি করতে পারে না। জ্যান্ত মা বসে রয়েছে, তার সামনে বাজপেয়ীকে বলছে বাবা। চিন্তা করুন, আমি আর কেমিস্ট্রিটা ভাঙছি না। সেই বাজপেয়ীজি কি বললো, কি বললো? বাবা, আমি কংগ্রেসের সাথে গাদ্দারি করেছি, আমি কংগ্রেসের সাথে নিমক হারামি করেছি, আমি কংগ্রেসকে ভেঙে টুকরো টুকরো করে আমি দল তৈরি করেছি তৃণমূল, আর কংগ্রেসটাকে টেনে নিয়েছি, তৃণমূল কংগ্রেস করেছি। কিন্তু বাবা, আমার কাছে টাকা নেই, পয়সা নেই, নির্বাচন কমিশন আমাকে সিম্বল দিচ্ছে না। বাজপেয়ীজি কি বললো? দিল্লি দেখা করুন। তার পরের দিনে স্মরণ করো মমতা ব্যানার্জি, তার পরের দিনে কে কে গেছিল? মুকুল রায়, প্রয়াত আকবর আলী খন্দকার, তোমার অজিত পাঁজা, মদন মিত্র, সঞ্জয় বক্সি। অজিত পাঁজা পাঁচটা সিম্বল নিয়ে গেছিল বাজপেয়ীজির কাছে। বাজপেয়ী সমস্ত সিম্বল এরকম করে দেখে বলল, না, একটা সিম্বল হবে না। অবশেষে অজিত পাঁজাকে বলল, সিম্বল আমি বলে দিচ্ছি, তুমি লেখো, আঁকো। বাজপেয়ীজি বলল, অজিত পাঁজা কাগজে আঁকলো গাছের উপরে জোড়া ফুল। বাজপেয়ীজি বলল, আমি বাপ, আমার পদ্ম ফুল, আমার বিটি হবে গাছের উপরে জোড়া ফুল। সেই গাছের উপরে জোড়া ফুল বিজেপি রিকমেন্ডেশনে তুমি পেয়েছো আজকে। তারপরে এই বাংলার বুকে এই বিজেপি, এই ভারত সরকার বর্তমানে এই বিজেপির সাথে তুমি গঠবন্ধন করে এখানে ইলেকশন লড়েছিলে, নটা সাংসদ তুমি পেয়েছিলে, আর দুটো সাংসদ পেয়েছিল বিজেপি। একটা পেয়েছিল বিজেপি দমদমে তপন শিকদার, আর একটা পেয়েছিল জুলু মুখার্জি। তপন শিকদারকে বিজেপি করেছিল রাষ্ট্রমন্ত্রী, টেলিফোন রাষ্ট্রমন্ত্রী, আর জুলু মুখার্জিকে করেছিল বিজ্ঞান রাষ্ট্রমন্ত্রী, আর তোমাকে করেছিল বিজেপি সরকার, বাজপেয়ী সরকার, পু রেল মন্ত্রী। আজকে সেই রেল মন্ত্রী হয়েছিলে বিজেপির দয়ায়, তাই কেন্দ্রের সরকার তোমাকে দিয়েছিল, তাই তুমি আজকে তাদের দেওয়া তৈরি সিম্বলে তুমি ইলেকশন রয়েছো। কিন্তু কুকুরের পেটে ঘি হজম হয় না, তাই তুমি সেদিনকে ওই রেলমন্ত্রী ছেড়ে দিয়ে তুমি প্রথমে হয়েছিলে দপ্তরবিহীন মন্ত্রী, তারপরে হয়েছিলে কয়লা মন্ত্রী, পরে আবার বিজেপির সাথে ত্যাগ করে এখন তুমি তাই বিজেপির সাথে তুমি গাদ্দারি করেছো। তুমি মিথ্যা লগ্নে জন্ম হয়েছে, তোমার ডিএনএতে তোমার পরিষ্কারভাবে তুমি গাদ্দারি করেছো। তাই বাংলার মুসলমানের সাথে গাদ্দারি করেছো, বিজেপির সাথেও তুমি গাদ্দারি করেছো, কংগ্রেসের সাথেও তুমি গাদ্দারি করেছো, এসইউসির সাথেও তুমি গাদ্দারি করেছো। তাই বাংলায় এই গাদ্দার মহিলাকে আর বাংলার মানুষ দেখতে চায় না।
দাদা, আমি একদম আমার শেষ প্রশ্নে চলে যাব। আহ শোনা যাচ্ছে যে নদিয়ায় আত্মহত্যার চেষ্টা করেছেন এর আগে যে তামান্না, যে তামান্না নিহত হয়েছিল তার মা, এমনটাই জানা যাচ্ছে যে সন্তান হারানোর যন্ত্র যন্ত্রণা, তার সঙ্গে যে শাসক দল তৃণমূল, তার আশ্রিত যে দুষ্কৃতা দুষ্কৃতীরা আছে তারা নাকি লাগাতার হুমকি দিচ্ছে।
দেখুন, একটা জিনিস, তৃণমূলের কালচার হচ্ছে তোলা তোলা তৃণমূল করবে, তোলা তুলবে না, এটা হয় নাকি? তৃণমূল করবে, দাদাগিরি করবে না, এটা হয় নাকি? তৃণমূল করবে, পুলিশকে চরম চরম গুড় বাতাসা গালিগালাজ করবে না, পুলিশের মা বোন তুলবে না, এটা হয় নাকি? পুলিশ তৃণমূল করবে, কাউকে হুমকি দেবে না, এটা হয় নাকি? জল ছাড়া মাছ বাঁচতে পারে না, তৃণমূল ছাড়া কারুর সাথে সুব্যবহার, সত্য ব্যবহার করতে জানে না। তাই তামান্নার মাকে যারা হুমকি দিচ্ছে তাদেরকে উদ্দেশ্য করে বলছি, তামান্নার মা যদি আমাদের কাছে আসে, হাইকোর্টে আসে, আমি ফ্রি তার হয়ে মামলা লড়বো অ্যাডভোকেট আলী আফজল চাঁদ। কিন্তু যারা হুমকি দিচ্ছে, চুন চুন করকে হাইকোর্টের অর্ডার লেকে इसको नानी याद कर दूंगा।